আমরা এখন একটা যুদ্ধ জাহাজের ভিতরে প্রবেশ করব। এখানে রাখা আছে, এই পাশে সমুদ্র, সমুদ্রের ভিউটা এখানে দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন দেখ গাইস, আমরা এই যুদ্ধ জাহাজের ভিতর প্রবেশ করতেছি। অ্যাকচুয়ালি আমি এই ভিতরে কখনো যাইনি, দেখিনি, তো আজকে প্রথম দেখব। এখানে শুধু মানুষের এই দেখার জন্য, ভ্রমণ করার জন্য এখানে এটা দেওয়া আছে। এই ভিতরে কী কী আছে আপনাদের একটু দেখাবো। এটা কিন্তু অনেক বড়, বিশাল বড় যুদ্ধ জাহাজ। দেখেন এখানে সিএল রাখা আছে। এটা দেখেন, এটা হচ্ছিল কি, এটা সঠিক জানি না। ও অনেক লোকজন আসছে দেখার জন্য, সেতু আসতেছে। আচ্ছা আমরা ভিতরে যাই, দেখি ভিতরে দেখি আছে। সো গাইস, আমরা এখন এর ভিতরে প্রবেশ করব জাহাজটার ভিতরে ঢুকলাম। ও এই দেখেন, এখানে পোশাক টোশাক দেওয়া আছে, টাইটানিক জাহাজের মতো ফিল আছে এখানে। এখানে মনে হয় রেস্টরুম। সো এখানে বিদ্যুৎ সব কিছু দেওয়া আছে।
6개월 가는데 힘들겠다.
여기 이제 보자.
আসো আসো আসো, তো আসতেছে। তো জাহাজের ভিতরে যে প্রথম প্রবেশ করলাম, মানে কোরিয়ানরাও দেখতে আসছে। এটা হচ্ছে বেড, এখানে রেস্ট করার জন্য। দেখেন জাহাজের ভিতর কি কি দেওয়া থাকে। এটা হচ্ছিল রেস্ট রুম, রেস্ট করার জন্য। এটা হচ্ছিল খাবার টাবার রাখার জন্য এখানে। গাইস, এখানে আপনার কন্ট্রোল রুম, এটা একটা রেস্ট রুম, এখানে শোয়া যায়, ঘুমানো যায়। সো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। হাই সো গাইস, যাব। এখানে দেখেন কি সব কিছু রাখা আছে। মানে ফার্স্ট টাইমে জাহাজের ভিতরে ঢুকলাম, যদিও এটা উপরে রাখা আছে মানুষকে দেখানোর জন্য এর ভিতরে কি কি হয়, কি কি আছে। এটা ছিল শিকতাং, মানে এটা ছিল কিচেন, রান্না বান্না খাবার দাবার সব এখানে ব্যবস্থা করা হয়। এখানে বসে খাবার দাবার খাওয়ার জন্য।
বাচ্চারা এসে দেখার জন্য দেখেন কত সুন্দর সুন্দর। সাথে এখানে ছবি করতেছে। এটা আসলে কন্ট্রোল রুম, এখানে বসে জাহাজ কন্ট্রোল করা হয় মনে হয়। এক মিনিট, আমরা এখন নিচের দিকে নামবো। এখানে অনেকে ওয়েট করে আছে, তাদের বাচ্চাদের নিয়ে আসছে। নিচের তলায় পরে যাবো, এখানে নিচে যাওয়া যায়, একটু পরে যাবো, আগে এই বাইরেতে একটু ঘুরে আসি। চলো, এটা আসলে বাইরের পরিবেশ। ও, এখান থেকে পুরো সমুদ্রটা দেখা যায়। বন্ধুরা, আমি এখন উপরের দিকে যাচ্ছি, দেখি উপরের দিকের পরিবেশটা কেমন, সেটা দেখানোর জন্য আপনাদের উপরের দিকে নিয়ে যাব। এটা হচ্ছিল তিনতলার উপর উঠতেছি। এইখানে আপনার গ্যাসের পাইপ মনে হয় এটা। দেখেন এখানে পরিবেশটা। এটা হচ্ছিল জাহাজের উপরে, উপরে এইগুলো রাখা থাকে সাধারণত। এইখানে আপনার একটা মাইক আছে ছোট্ট করে, এটা হচ্ছে কিসের সিলিন্ডার জানি না, এর উপরে যাওয়া নিষেধ। আমি এই দিকটা যাব এখন, সে তো মনে হয় উপরে গেছে, আরও একতলা উপরে যাওয়া যাবে। তো আমরা এখানে এসির যে এগুলো এখানে রাখা আছে, সে তো এখানে দাঁড়া আছে। ও গড, এখানে পানি হয়ে গেছে। গড, এটা হচ্ছিল জাহাজের কন্ট্রোল রুম, এখানে বসে জাহাজ পরিচালনা করা হয়। এই যে পরিচালনা করা এখান থেকে দেখেন, টাইটানিকের মতো একটা ফিল আছে। এখানে একটা কোরিয়ান বাচ্চা আছে, এই যে সে তো জাহাজ চালাচ্ছে। হ্যাঁ, এই তো ঠিক আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর লাগতেছে। দেখেন এখানে বসে জাহাজটাকে চালানো হয়। এটা হচ্ছিল সামনের পরিবেশ। তো ফ্রেন্ডস, আমরা এখন নিচে নামবো। এটা হচ্ছিল নিচে নামার রাস্তা।
আমরা এখন নিচে যাচ্ছি, যে নিচে কি কি দেখা যায়। ওয়াও, দেখো অনেক নিচে, কিভাবে নামবো আমি? এটা এখানে মনে হয় বসে রেস্ট করার জন্য বা বসে পড়ে আপনার মিটিং টিটিং করার জন্য, সঠিক জানি না। এখানে কিছু বই রাখা আছে, আর এখানে একটা আয়না রাখা আছে। সো ফ্রেন্ডস, মোটামুটি ভালোই ঘুরলাম, ভালোই লাগলো। তবে একটা জাহাজে উঠতে পারছি, উঠে দেখতে পারছি সব কিছু, জাহাজের মধ্যে কী কী থাকে। আমি আগে পরে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো এটা হচ্ছিল পুরো জাহাজ। আসলে জাহাজটা কিন্তু অনেক বড়, আপনার হয়তো ফোনে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, বাট অনেক বড়। যাই হোক, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে অন্য কিছু দেখাবো। বাই। তো বন্ধুরা, এটা হচ্ছিল পুরো জাহাজ। এই জাহাজের পাখাগুলো দেখেন কত বড়। ও মাই গড, এখানে অবস্থা। দুইটা পাখা আছে, ওই সাইডে একটা, একটা। এখানে অবস্থা জাহাজটা এই যে।